ইন্টার মায়ামি আজ হিউস্টন ডায়নামিকের বিপক্ষে তাদের এমএলএসের দ্বিতীয় ম্যাচ খেলেছে এবং এটি মায়ামির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ ছিল। গত ম্যাচে হারের পর দলটি আজ জয়ের মধ্যে দিয়ে ঘুরে দাঁড়াতে চায়। আজকের ম্যাচটি লিওনেল মেসিকে মাঠে ছিলেন না, কোচের সিদ্ধান্তে তাকে বিশ্রামে দেওয়া হয়েছিল এবং এই বিশ্রামের ফলে মায়ামির অন্যান্য খেলোয়াড়দের দায়িত্ব বেড়ে গিয়েছিল মোটেই। মেসির অনুপস্থিতি সত্ত্বেও দলের পারফরমেন্স ছিল চমৎকার। প্রথম অর্ধেই তিন শূন্য গোলে এগিয়ে থাকে তারা। ম্যাচ শুরুতেই সাত মিনিটের মাথায় টেলাস্কোর এক চমৎকার গোলে মায়ামি লিড নেন। এই গোলটি মায়ামির জন্য আত্মবিশ্বাসের বড় একটি উৎস হিসেবে কাজ করেন। এরপর সাঁইত্রিশ মিনিটে মায়ামির আর্জেন্টাইন ফরওয়ার্ড তাদেও আলেন্দ্রো এক প্রচেষ্টা আরও একটি গোল করে দলকে দুই শূন্য গোলে এগিয়ে নিয়ে যান। এই গোলটি তাদের লিড আরও শক্তিশালী করে দেয়। পরে প্রথমার্ধের অতিরিক্ত সময় দলের তিন নম্বর গোলটি করেন ভেনেজুয়েলার ফরওয়ার্ড টেলাস্কো। প্রথমার্ধে তিন শূন্য ব্যবধানে এগিয়ে থাকা মায়ামি বিরতিতে যায়।
দ্বিতীয়ার্ধে খেলতে নেমে ষাট মিনিটের মাথায় এক গোল শোধ করে হিউস্টন ডায়নামাইট। অফসাইডের ফাঁদে পড়ে কাটা যায় সে গোল।
উনআশি মিনিটে লুইস সুয়ারেজ চতুর্থ গোল করলে এবং পঁচাশি মিনিটে হিউস্টন ডায়নামাইট এক গোল শোধ দিলে চার এক গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি।